Jana sir You Tube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে রেজাল্ট চূড়ান্ত তালিকা বেরোলো, তারপরে অনেকের প্রশ্ন, অনেকের হোয়াটসঅ্যাপ, স্যার ব্যাপারটা কি হলো বা নাইন টেনে কী হতে যাচ্ছে যদি ক্লিয়ার করে একটু বলেন। প্রথমেই বলি, যা হলো সেটা নতুনদের ক্ষেত্রে একেবারে কাম্য নয়। ইডব্লিউএস ছাড়া কোনো ক্যাটাগরির ক্ষেত্রে, জেনারেল ক্যাটাগরি শুধু নয়, ওবিসি, এবি বা আদার্স ক্যাটাগরির ক্ষেত্রেও কিন্তু আমরা ইতিবাচক কিছু পেলাম না। কারণ গেজেটে দশ নম্বরের কথা বলা হলেও সেটা আগে যোগ হয় বলা হয়নি। এটা নিয়ে নতুনদের একাধিকবার অভিযোগ বা পদযাত্রা, মিছিল, কোর্ট কেস পর্যন্ত হয়েছে। এক নম্বর। সবচেয়ে হচ্ছে এই যে নতুনদের একটা দাবি দেওয়া, প্রতিবাদ, তাদের সঙ্গে প্রতিবাদে গর্জে ওঠা উচিত যে যারা ইলেভেন টুয়েলভ ওয়েটিংয়ে চলে গেল এবং র্যাঙ্ক অনেক পেছনের দিকে গেছে, অথচ নাইন টেনে ডাক পায়নি ভেরিফিকেশানে, তারা পুরোপুরি ছিটকে গেল বা তারাও নতুন বা ফ্রেশার বলে চিহ্নিত হলো। সবচেয়ে বড় কথা, ষোলো সালের যোগ্য অনেক ক্যান্ডিডেট, ষোলো সালের অনেক কথাটা প্রয়োগ করলাম, যোগ্য ক্যান্ডিডেট যারা চাকরি পেয়েছিল তারা কিন্তু ইলেভেন টুয়েলভ এবং নাইন টেনের দুটোতেই ডাক পায়নি ভেরিফিকেশানে। ভেবে দেখুন, সেই ক্যান্ডিডেটটা এক হাজার প্লাস কম নয়। অনেকেই এই সংখ্যাটা বাড়তে বাড়তে নাইন টেন ইলেভেন অনেকটা হবে, তাদের পরিস্থিতি কী হবে? এবং সবচেয়ে বড় কথা, যে ট্রেন তালিকা বা দাগিদের একটা চিহ্নিত আসামিদের যে তালিকা বের করা হলো, এদের জয়েন্ট লেটার কে দিয়েছিল? এদের মধ্যশিক্ষা পর্ষদ নয় সরকার নয় স্কুল সার্ভিস কমিশন জড়িত ছিল। যে সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের আমলে তাদের একাধিক মন্ত্রী জেলবন্দি, বিশ্ব ইতিহাসে কোথাও নেই। আবার ওই সরকারি জয়েন্ট লেটার দিয়ে তাদের ডিআইএসআই থেকে অনুমোদন দিয়ে স্কুলে দিয়ে চাকরি দেওয়া হয়েছিল, তারাই আবার বলছে চাকরি বাতিল। সত্যি হাস্যরসিক মিরাকেল লাগছে। এগুলো চায়ের দোকানে হয়, ট্রেনের কম্পার্টমেন্টের হকারি করে তাদের ক্ষেত্রে হয় যে তারা কিছু বুঝে না করে ফেলেছে, পেরেছে, আলাদা ব্যাপার। ভেবে দেখুন একবার, তাদের চাকরির জয়েন্টটা কে দিয়েছিল, প্রথম প্রশ্ন আমার। এবং তাদের এই যে দাগিদের জন্য ষোলো সালে যারা ওয়েটিংয়ে ছিল চাকরি পায়নি, তারা পেতে পারত, প্রথম কথা। তারপরও হাইকোর্ট যেটা বারবার বলছে যে প্যানেল এক বছর ভ্যালিডিটি থাকে বা সেখানে এক দুই তিন প্যানেল পর্যন্ত বৈধ প্যানেল বলে চিহ্নিত হচ্ছে, যা খবর আইনজীবীরা বারবার বলছেন। তো চার পাঁচ ছয় সাত এই যে লিস্টগুলো যারা জয়েনিং করেছিল সেটাও বলছে অবৈধ, মানে দাগি আসামিদের মধ্যের বাইরেও আবার ওইগুলো বাতিল যাবে। এদিকে নিউমেরিক্যাল পোস্ট সিস্টেমটা পুরো বাতিল। এই যে একটা ঘনঘটা পরিবেশ, যারা চাকরি পেলো সেটা তো নোটিশ করেই বলা আছে এক দেড় মাস আগে যে রায়ের উপরে, হাইকোর্ট যে রায় দিবে তার উপর নির্ভর করে চাকরি জীবন। এখন সবাই ভাবছে আমরা চাকরিটা কোথায় পেয়ে গেলাম, তা কিন্তু বাস্তবে নয়। অতএব যারা চাকরি জয়েন করতে চলেছেন তাদের তো যোগ্যতা বলে চাকরি পেয়ে ধরে নিলাম, তাদেরও তো সেই বুকটা হার্টবিটটা ধপধপ করছে, এই বোধহয় কিছু একটা হবে, এই বোধহয় কিছু একটা হবে। এইরকমভাবে একটা চাকরি জীবন বা এক পরীক্ষায় যোগ্যতার বলে বেরিয়ে আসা, এটা ঠিক মনে হচ্ছে কোথাও হলো না। সবচেয়ে বড় কথা, এই যে স্কুল সার্ভিস কমিশন রাত্রে রেজাল্টটা যারা দিল সেটা একরকম দিল, এবং সকালবেলা দেখছি রেজাল্ট অনেক চেঞ্জ, অসাধারণ, রাত্রে এক সকালে চেঞ্জ করে দেওয়া হলো। ভেবে দেখুন, যে সমস্ত ক্যাটাগরি স্টুডেন্টরা ইডব্লিউএস ছাড়া ফর্ম ফিল আপ করলো, তাদের নাইনটি মার্কসের মধ্যে মেরিট লিস্টে নাইনটির উপরে কাট অফ মার্কস চলে গেছে।
তার জয়েনিংটা করবেই করে, তারা এই নিয়ে প্রতিবাদ রিটেনের পর নেমেছিল। এটা নাইন টেনের পরে আরও আরও পরিষ্কার হয়ে যাবে যে নতুনদের পরীক্ষায় বসানো হলো ঠিকই, চাকরিতে লিমিট কিছু ক্যান্ডিডেট ছাড়া সরকার ভাবলো না, সে সিট বৃদ্ধি করে হোক বা বিভিন্ন পন্থার মধ্যে দিয়ে হোক। এত কিছুর পরেও কি সরকার ভাবছে, প্রেস কনফারেন্স করছে যে দ্রুতভাবে আমরা যোগ্যতাদের চাকরি ফিরে চেষ্টা করছি, প্যারালালি একটা নতুনদের আমরা S L S T বিজ্ঞপ্তি দেবো, যেটা আমি পদযাত্রায় সাংবাদিকদের বলে এসেছিলাম নিজে ব্যক্তিগতভাবে একাধিক পদযাত্রায়, যে একটা ক্যালেন্ডার প্রকাশ করা হোক, যে একদম পিএসসি থেকে এইগুলো, পুলিশ থেকে এইগুলো, টিচিং লাইনে primary, upper primary, nine ten eleven প্রতি বছর এইভাবে হবে। বা আপনি এটা বলুন যে এইভাবে ফর্ম বেরোবে, পরীক্ষা হবে, রেজাল্ট বেরোবে, রিক্রুটমেন্ট হবে, আমরা দু বছর সময় নেব। ফার্স্ট ইয়ার ফর্ম বেরোলো, পরীক্ষা রেজাল্ট বেরোলো, রিক্রুটমেন্ট সেকেন্ড ইয়ার হয়ে আবার বেরোলো। তা তিন বছরে দুবার নিন বা চার বছরে দুবার নিন, তাহলেও ছেলেমেয়েরা পড়াশোনামুখী হন। ছেলে মেয়েদের মনগুলো, মুখগুলো, চোখগুলো একবার দেখলে না তাদেরকে বন্য মানুষ মনে হয়। তাদের খাওয়া দাওয়া ঘুম উঠে গেছে, তারা অনার্স এম এ বিএড করেছে, যোগ্যতা বলে পড়াশোনা করেছে, আজ নেই। আজকে কোনো বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ যান, হোটেল ম্যানেজমেন্ট খুলে ফেলেছে, বিভিন্ন সব জায়গা খুলে দিয়েছে, মানে কোনো স্টুডেন্ট নেই। বিএড কলেজে যান পুরো বন্ধ হয়ে যাবে, কলেজে যান পুরো বন্ধ, ইউনিভার্সিটি কোনো স্টুডেন্ট নেই, একেবারে ইউনিভার্সিটি স্কুল কলেজ দেখেছেন পুরো মরিচিকা হয়ে গেছে। মাধ্যমিকের পর ইলেভেন টুয়েলভে রাষ্ট্রবিজ্ঞানের কোনো ছেলে নেই, ইতিহাসে কোনো ছেলে নেই, কোনো সাবজেক্ট স্টুডেন্ট নেই। এইগুলো কি? এগুলো সত্যি দুঃখ লাগছে। এই যে রেজাল্টের পরে বহু ছেলে ষাটে ষাট, দশে দশ পেয়ে ডাক পেল না, তাদের মনটা, মানসিকতাটা সরকার, মুখ্যমন্ত্রী স্বয়ং কোনোদিন বা শিক্ষামন্ত্রী স্বয়ং, স্কুল স্কুলের চেয়ারম্যান কোনোদিন একটা প্রেস কনফারেন্স করে ওই যুবশক্তির জন্য কিছু বলছে না। সবই যেন রাজনীতি, কি মাতামাতি চলছে, ধর্ম নিয়ে ভোট নিয়ে প্রচার হয়ে গেল। অন্য রাজ্যে যাবেন কোনো ফ্লেক্স নেই, আর এখানে যাবেন আপনি কোনো দেওয়াল বাড়ি দেখতে পারবেন না, গোটা চারিদিকটা ফ্লেক্সে ভর্তি করে দিয়েছে। ভোট আসছে, চুরি করা হবে, ডাকাতি করা হবে, ছিনতাই করে নেওয়া হবে, ক্লাবের আধিপত্য বাড়িয়ে আড়িয়ে দেওয়া হবে, স্কুলে কলেজে কোনো ছেলে দরকার নেই, কলেজ স্ট্রিট বন্ধ হয়ে যাবে, মদ দোকান রাত্রি দেড়টার সময় একবার জনজোয়ারে ভিড় থাকবে। এটাই তো আমরা চেয়েছিলাম। ইলেভেন টুয়েলভ রেজাল্ট থেকে শিক্ষা নিতে হবে। নাইন টেনের ক্ষেত্রেও বহু যোগ্য শিক্ষক কিন্তু চাকরি পাবে না, তাদের মধ্যেও লড়াই চলে যাবে। কারণ একশো উনআশিতে eleven twelve general class history সাবজেক্টের ক্ষেত্রে ডাক পেয়ে দুশো জন প্লাস, মানে ডাক পেয়ে তিনশো নব্বই প্লাস ডাক পেয়ে দুশো জন প্লাস ওয়েটিংয়ে যাবে, স্বাভাবিক কথা। এই যে ওয়েটিং চলে গেল, যেটা তো যোগ্য শিক্ষক, ফ্রেশার তো কেউ ডাকই পায়নি, নতুনরা কেউ ডাকই পায়নি, তাহলে এই যে দুশো প্লাস কেন ইতিহাস সাবজেক্টে তারা ডাক পেলে ওয়েটিংয়ে চলে গেল, তারা কেউ চাকরি পায়নি। ওই দুশো জন ওয়েটিংয়ের মধ্যে আবার তো ডাক পায়নি অনেকে নাইন টেন ভেরিফিকেশনে। আবার শুনুন, পেপারে সাংবাদিকদের বলছেন, লিখছেন যে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে, মানে মদ ফদ খেয়ে গেছিল, ভেরিফিকেশন বাদ, এগুলো বাদ দিয়ে দেওয়ার পরে আর প্যানেলে বলছে আবার বাদ। ডকুমেন্ট ভেরিফিকেশনটার ক্ষেত্রেও মদ ফদ খেয়ে করেছিল, যে কোনো কারণে ভুলভাল হয়ে গেছে, এতজন আবার আর কিছু আসেনি, কিছু আবার ডকুমেন্টসে ভুলভাল, মানে যে কোনো একটা জোড়া ধাপ্পি দিয়ে। সেই ভারত ইতিহাসের বাইরে গিয়ে ইউরোপ ইতিহাস যখন আমরা পড়ি, গ্যাস্টিনের চুক্তি পড়তে গিয়ে আঠারোশো পঁয়ষট্টির যে বলছে কাগজ দিয়ে ফাটল বন্ধ করার চুক্তি, সেটাও ভুলভাল। মানে পুরো সিস্টেম, মানে এরা সৎ ভালো এসব শিখে নি যে নিখুঁতভাবে করা হবে, ট্যালেন্ট দিয়ে চাকরি দেওয়া হবে, যাতে সরকারের প্রতি আস্থা জন্মায়। এই সরকার কি দিয়েছে? এই সরকার দিল স্কুলে ছাত্র কমিয়ে, এই সরকার দিয়েছে উচ্চ মাধ্যমিক কোনো স্টুডেন্ট পাবেন না, কোনো পলিটেকনিক্যাল স্টুডেন্ট নেই, ইঞ্জিনিয়ারিং কলেজে কোনো স্টুডেন্ট নেই, স্কুলে কলেজ ছাড়াও ইউনিভার্সিটি কোনো স্টুডেন্ট পাবেন না, বই জগৎকে বন্ধ করে দাও, স্কুল কলেজ বন্ধ করে দাও। এইটা আমাদের সরকার কিন্তু দিয়েছে, এইটুকুই আমাদের প্রাপ্য ছিল এগারো সালে পরিবর্তনের মধ্য দিয়ে। আশা করি যুবশক্তি শুধু ইউটিউবে কমেন্ট করে নয়, প্রত্যেকটা ছাত্রছাত্রী ডিএলএড বিএড মাঠে নেমে পড়ুন। আমি বারবার বলছি, আমাকে যদি ডাকেন আমি নিশ্চয়ই যাব। আমি নয়, আমরা সকল শিক্ষক শিক্ষিকা, যারা অধ্যাপক অধ্যাপিকা, লেখক লেখিকা, সবাইকে আমন্ত্রণ করুন, সবাই মিলে আসুক ফিল্ডে। সকল মানুষ পদযাত্রায় নেমে একটা সুস্থির ক্যালেন্ডার চাই। প্রথম কথা ক্যালেন্ডার করুক, প্রতি বছর স্কুল সার্ভিস চাই। ছাব্বিশ সালে মুখ্যমন্ত্রীকে বলতে হবে ভোটের আগে একটা বিজ্ঞপ্তির কথা আপনি ঘোষণা করুন, ভোটের পরে বিজ্ঞপ্তি দিন, কিন্তু আপনার ইশতেহারে লিখে লিখুন। নাইনটিন সেভেন্টি এইটে আমরা দেখি, নাইনটিন সেভেন্টি সেভেনে যখন বামপন্থী ইশতেহার যদি পড়া হয়, সেখানে ইশতেহারগুলো দেখতে হবে। আমরা বিভিন্ন রাজ্যে যে ইশতেহার সেখানে কিন্তু বলা হচ্ছে অন্যান্য রাজ্যগুলো পারছে, আমরা কেন পারবো না? তো যাই হোক, ইলেভেন টুয়েলভে যারা চাকরি পেলেন না, যোগ্য শিক্ষক, তাদের জন্য কিন্তু সবচেয়ে বেশি ব্যথা আমার, কারণ যারা ষোলো সালে মেরিট লিস্টে ছিল, মানে র্যাঙ্ক করে এসেছিল, তারা কিন্তু চাকরি পেল না, সবচেয়ে বড় কথা। এবং একই ক্যান্ডিডেটকে দু জায়গাতে এক্সপিরিয়েন্স নাম্বার, এটা কিভাবে দেওয়া হলো, হাইকোর্ট কি ভাবছে আমি জানি না, বিচারপতিদের নিশ্চয়ই তাদের মান্যতা দিচ্ছে বা ভাবছে। আশা করি বিচারপতিরা অন্তত যুবশক্তির জন্য ভাববেন, সাধারণ মানুষের জন্য ভাববেন। যারা প্রত্যন্ত গ্রামীণ এলাকার মানুষগুলো সাইকেলে করে গিয়ে মাধ্যমিক উচ্চ পাস করেছিল, সেই ছেলেগুলোর জন্য সরকার একটু ভাববেন, একটু আবদার রইল যে একটা মানুষ অন্য স্কিলে চাকরি করছে অন্য জায়গায়, সে অন্য জায়গায় পাচ্ছে, দু জায়গাতে একই জায়গায় একটা পরীক্ষাতে দু জায়গাতেই নাম্বার। এবং যারা ইলেভেন টু ডাক পেয়েছে, তারা অনেকেই নাইন টেন ডাক পাবে, সেটা যদি ঘিরে রাখে তাদেরকে কোনো একটা রুলস করে নিয়ম করে, সরকার সবই পারে, মানে রাত্রে রেজাল্ট দেয় সরকার, অত রাত্রেবেলা একটা নিয়ম তৈরি করে অন্তত বলুক যে যারা একটা চাকরি পেয়েছে তাদের একটা চাকরি ছেড়ে দিতে হবে, একটা রুলস করুক, তাহলে অন্তত কিছু প্রেশার পাক, এইটুকু দাবি রইল। তো আপনাদের অনুগ্রহ করে বলা, যারা যুবশক্তি আছেন, ইলেভেন টু রেজাল্টের পর থেকে আমরা কিন্তু পড়াশোনাটা বার করে যাচ্ছি। আপারের একটা ছোট্ট যে গেজেট রয়েছে, পিএসসি ইন্ডিকেটিভ নোটিশ হয়েছে, মাদ্রাসা নোটিশ রয়েছে, যে যাই বলুক, এই যে খারাপ কমেন্ট করাগুলো শুধু আমার এখানে নয়, গোটা জায়গায় খারাপ কমেন্ট করবেন না কোথাও, এটা আপনার ক্ষতি হচ্ছে, আপনি খারাপ মানুষ পরিচয় দিয়ে ফেলছেন। খারাপ কমেন্ট করবেন না, কোথাও খারাপ বক্তব্য রাখবেন না, খারাপ ভাষা রাখবেন না। যার মন যত বড় সে তত বড় হতে পারে। এই সরকারের দুমড়ে মুচড়ে দিয়ে জায়গা থেকেও আবারও বলছি, আপনারা আস্তে আস্তে করে পড়াশোনামুখী হন। কোনো মানুষ আজকে আর নেই, পরীক্ষার ঢেউ উঠলে বহু শিক্ষক শিখে ইউটিউব চলে আসবে, এখন আর কেউ নেই। যুবশক্তির জন্য ভাবনা আমার বারবার করে বলা, শর্ট প্রশ্ন নয়, ব্যাকগ্রাউন্ডগুলো প্রেক্ষাপটগুলোকে জেনে জেনে প্রত্যেক ছাত্রছাত্রী কি ডিএলএড কি বিএড কি সাবজেক্ট স্টুডেন্টরা পড়াশোনা করুন। আশা করবো আপনারা যে এনভিএস কি বেশ পরীক্ষা হলো সেখানে যোগ্যতা বলে চাকরি পাবেন। যারা বিহারের ট্রায়াল ফোরে বা শেষ প্রান্তে রয়েছেন তারাও চাকরি পাবেন। আশা করব পিএসসি বা মাদ্রাসা বা আপার প্রাইমারি একটা ভালো ভ্যাকেন্সি আসবে। রাজ্য সরকার সবিনয়ভাবে যুবশক্তির জন্য একটা ভালো ভ্যাকেন্সি দিয়ে নতুন এসএলএসটির কথা ঘোষণা করবে ইশতেহারে, বা মুখ্যমন্ত্রী আমাদের মাননীয়া প্রেস কনফারেন্স করবে, শিক্ষা দপ্তর করবে। এই আশাটুকু দিয়েই আজকে ভিডিও রাখলাম। ভালো থাকবেন। এলিমেন্টারি যা চাকরি পেলেন শুভেচ্ছা রইল। তবে আপনাদেরও বার্তা, যারা যোগ্য এমপ্যানেল হয়েছেন তারা কিন্তু অন্যান্য পরীক্ষা দিয়ে অন্য প্যানেলে চলে আসবেন, কারণ এই প্যানেল দু হাজার আঠাশ সালে গিয়ে বলবো আবার কোর্ট কেস হয়েছে, রাত্রে ঘুম কেড়ে নেবেন। নিজের প্রেশার, নিজের সুগার, থাইরয়েড, মানসিক চিন্তা, ভবিষ্যৎ জীবনের দিকে তাকিয়ে আপনারাও কিন্তু অন্যান্যের জন্য একটু পড়াশোনা করবেন, পরিশ্রম করবেন, পড়াশোনা বিমুখ হবেন না, পড়াশোনা বন্ধ করবেন না। কারণ ইন্টারভিউ নিতে গিয়ে এইটুকু অভিজ্ঞতা হয়েছে, একেবারে ছাত্রছাত্রীদের অবস্থা পড়াশোনার বাইরে চলে গেছে। সাধারণ কিছু তো নেই, এমনি ডিবলি মাঝারি কনসেপ্টসটা বাদ দিলাম, সাধারণগুলি ভুলভাল করে ফেলছে। এখান থেকে বেরিয়ে আসুন, আপনারা পরিচয় দিন, আমরা বিশ্ববিদ্যালয় উত্তীর্ণ, আমরা কলেজ উত্তীর্ণ, যোগ্যতা বলে আমরা আজকে এই জায়গায় এসেছি। আশা করব সমস্ত স্কুল, কলেজ, ইঞ্জিনিয়ারিং যত যেখানে রয়েছে মরীচিকা মরুভূমি থেকে নতুনভাবে উজ্জীবিত হবে। রবীন্দ্রনাথের সেই নববর্ষ কবিতায় আবার যেন ফুটে ওঠে, হৃদয় আমার নাচের আজকে ময়ূরের মতো নাচেরে। বাই।